আজ থেকে হস্তমৈথুন করা
একদম ছেড়ে দিন। যারা ভাইরা আপনারা জীবনকে সাফল্য
সহজে
মণ্ডিত করে
তুলতে চান, তারা যেন
কখনোই আর হস্তমৈথুন না করে। হস্তমৈথুন হচ্ছে একটি সামাজিক ব্যাধি। সেই ইহুদিরা মুসলমানদের ভিতর এমনভাবে
হস্তমৈথুনকে ঢুকিয়ে দিয়েছে যেন তারা আর কখনোই তাদের
বিরুদ্ধে দাঁড়াতে না পারে। এই হস্তমৈথুন মানুষকে এমনভাবে ক্ষতির দিকে নিয়ে যায় যেন আপনার জীবন পুরা ধ্বংসের পথে। আপনি জীবনে কোনো সাফল্য অর্জন করতে পারবেন না, আপনার কিছুই মনে থাকবে না, আপনি দুর্বল হয়ে পড়বেন,
আপনার কোনো কাজই করার ইচ্ছা করবে না, আপনার
সফলতার ইচ্ছাই থাকবে না এবং আপনি ধীরে ধীরে
শেষ হয়ে যাবেন বন্ধুরা। যদি
আপনারা নিজেদের জীবনে উন্নতি করতে চান,
তবে আজকে থেকে আপনারা হস্তমৈথুন ছেড়ে দেন,
না হলে আপনাদের জীবন হয়ে যাবে অন্ধকারাচ্ছন্ন, আপনারা হয়ে পড়বেন দুঃখী, আপনাদের কোনো মূল্যই থাকবে
আপনারা কখনোই
সেই ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে পারে না।
এবং অশ্লীল
ভিডিও দেখা, যা থেকে যদি দূরে থাকতে না পারেন, আপনাদের জীবন ধোঁয়াশা এবং কালো ধোঁয়ায় অন্ধকার। তাই ভালো করেই বলছি, হস্তমৈথুন ছেড়ে দেন, নয়তো জীবনে যে ক্ষতি হবে তা আপনারা কখনোই কল্পনাও করতে পারবেন না। যখন বড় হবেন তখন বুঝতে পারবেন আপনারা কি করে এসেছেন এতদিন।